বলে আলো উঠলো জ্বলে, খুশির জোয়ার চলে এলো সবাই। বিদ্যালয় অঙ্গন।
নবীন প্রাণে।
আলহামদুলিল্লাহ।
আমার একটা অনুষ্ঠান, তোমাদের জন্যই অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের একদম স্পেশাল গেস্ট কিন্তু তোমরা সবাই, যারা কিনা এই স্কুলে নতুন ভর্তি হয়েছো, তারা সবাই এখানে তৃতীয় শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী সহ অন্যান্য যে ক্লাসে নতুন করে ভর্তি হয়েছো, তোমরা সবাই আজকের স্পেশাল গেস্ট। তোমাদের জন্যই আজকের এই অনুষ্ঠান, আজকের এই আয়োজন, এই যে এত সুন্দর করে বসার ব্যবস্থা করা হয়েছে, স্টেজ করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে, সব কিছুই শুধু তোমাদের জন্য। তো যেহেতু তোমাদের জন্য একটা অনুষ্ঠান, সো তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতেই হবে। তোমাদের উদ্দেশ্যে যেই কথাগুলো বলা হচ্ছে সেগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। তো আজকে এখানে যারা এই ডান পাশে যারা বসে আছে শিক্ষার্থীরা এবং বাম পাশে অভিভাবকরা, এখানে সবাই কিন্তু সবার মনের মধ্যেই এখন একটা এই যে গত যেদিন থেকে লটারির রেজাল্ট হয়েছে তারপর থেকে সবাই কিন্তু একদম একটা প্রাউড একটা মোমেন্ট সবার জন্য যে এত এত বাচ্চার মধ্যে, যেটা আমরা শুনলাম যে 6500 অ্যাপ্লিক্যান্টসের মধ্যে মাত্র 220 জন সৌভাগ্যবান বাচ্চা এবং অভিভাবক যারা কিনা বাচ্চারা যারা এখানে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে এবং অভিভাবক হিসেবে আপনারা যারা নিজেকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে পারছেন যে হ্যাঁ, আমার ছেলে জিলা স্কুলে চান্স পেয়েছে। এটা আসলে অন্য যে 6500, আরও যে 6000-এরও উপরে অভিভাবক আছে, তারা কিন্তু এটা বলতে পারছে না এবং তাদের মনের মধ্যে এই কষ্টটা কিন্তু প্রতিনিয়ত বাজছে যে আমার বাচ্চাটা চান্স পেল না ওখানে। আমি যেহেতু এডিসি শিক্ষা ও আইসিটি হিসেবে আছি, আমার কাছে প্রতিদিন মিনিমাম 5-7 জন থেকে শুরু করে 10 জন মাত্র অভিভাবক আসে যে তারা এখনও তারা আশায় আছে যে কোনো যদি সিট ফাঁকা হয় তার বাচ্চাটাকে এই ক্লাসে ভর্তি করানো যাবে কিনা, এই জেলা স্কুলে বা গার্লস হাই স্কুল যেটা সরকারি স্কুল যেগুলো আছে এগুলোতে তাদের বাচ্চাকে ভর্তি করার জন্য আবেদন নিয়ে এখন পর্যন্ত প্রতিনিয়ত অভিভাবকরা আমার অফিসে নিজেদের নাম অর্জন করছে, সুনাম অর্জন করছে। তখনই তো
উপদেশ, আমাদের প্রধান অতিথির উপদেশ শুনলাম। আমি একটু ছোট্ট ছোট্ট দিয়ে একটা কথা বলবো। আজকে তোমাদের এই যে আমি একটা ফুল দিয়েছি, কেন ফুল দিয়েছি বলো তো? তোমরা হচ্ছে ফুলের মতো, ফুলের বাগান, তাই না? ফুলের বাগানে যেমন ফুল ফুটলে চারিদিকে সৌরভ দেয় না, সুগন্ধ ছড়ায় না, তোমরা সেমন ফুলের বাগানের মতো, তোমরা বড় হয়ে সেই সৌরভ চারিদিকে ছড়িয়ে দিবে। আর শিক্ষার্থীদের বলছি, শোনো, আগে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তুমি যদি পরিষ্কার থাকো, তাহলে তোমাদের কোনো মন খারাপ থাকবে না। নোংরা থাকলে কিন্তু মন খারাপ থাকে। তোমরা যদি দেখো তোমার টেবিলে গিয়ে যদি দেখো তোমার বইগুলি সুন্দরভাবে টেবিলে গুছানো আছে, তোমার বিছানাটা গুছানো আছে, তাহলে তোমার পড়তে বলা হবে লাগবে না। তুমি নিজে একাই টেবিলে যাবে যে আমার টেবিলটা তো সুন্দর, আমি একটু টেবিলে বসি। হতে হবে না, সাধারণভাবে পড়াশোনা করে অনেকে অনেক ভালো জায়গায় যায়।
একটা জায়গায় পৌঁছে দিয়েছে। এখান থেকে অনেক বড় বড় মানুষ হওয়া যায়। এই মানুষগুলো হতে গেলে কি করতে হবে, এই প্যাকেজটা আমি দিয়েই শেষ করব। প্রথম কথাই, তুমি অনেক বড় মানুষ হতে চাও। এই বড় মানুষটা কত বড়? লম্বায় কি 10 ফুট? ও বুঝতে পারছো, লম্বায় 10 ফুট না, জ্ঞানী মানুষ হওয়া, বড় চাকরি পাওয়া, এগুলো বুঝতে পারছো। যাই হোক, অভিভাবক বৃন্দ আপনারা শুনছেন কথাগুলো। এটা আমার মনে হয় বাচ্চাদের সাথে একটু
এরা আমাদের স্কুলকে ধন্য করেছে, এদের পদাচারণায় মুখরিত আজকের স্কুল, তাদের বরণ করে নেওয়া হচ্ছে। পড়াশোনা, জ্ঞান অর্জন, খেলাধুলা সব কিছুর মাধ্যমেই তোমরা এখান থেকে বিকশিত হবার পথ পাবে, এই প্রত্যাশা রাখি। আমি তোমাদের ছোট্ট একটি গল্পের মাধ্যমে গল্প শুনিয়ে বক্তৃতা শেষ করে দিব, কারণ শুধু উপদেশ, পড়াশোনা এটা যেন একঘেয়েমি না হয়, আনন্দের মাধ্যমে তোমরা শিখতে পারো, সঠিক জ্ঞান অর্জন করতে পারো, মানুষের মতো মানুষ হতে পারো, তাই মনে প্রার্থনা করি। তো এক
সামনের দিকে ভালোভাবে পড়াশোনা করে এই স্কুলের ঐতিহ্য। উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আফসানা তাসনিম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি। আরও মঞ্চে রয়েছেন প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক জয়ন্তী ম্যাডাম, দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক ইমামুর রশিদ স্যার, সম্মানিত দিবা শাখার সিনিয়র শিক্ষক আবুল কালাম আজাদ এবং আমাদের দিবা শাখার সম্মানিত সেক্রেটারি নুরুল ইসলাম সাহেব। সেই সাথে মঞ্চের সামনে উপবিষ্ট নবীন বরণকৃত শিক্ষার্থীবৃন্দ এবং প্রাণপ্রিয় উভয় শিফটের সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের আজকে প্রথম কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের প্রথম দিন নবীন বরণ 2025।
আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি অনুষ্ঠানটা সুন্দরভাবে সফল করার জন্য। ইতিমধ্যে যারা এই অনুষ্ঠানের জন্য আমার সহকর্মী যারা
পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। তো তোমাদের আমি শর্ট সিলেবাস দিয়ে দিই। শর্ট সিলেবাস হচ্ছে অন্তত ফরজ নামাজগুলো পড়বা, একদম শর্ট, সুন্নত নফল এগুলো যদি সুযোগ পাও করবা, এটা এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে পিতামাতার কথা শুনতে হবে। আমার মার বয়স প্রায় 70+, এখন আমরা ভাই বোন যারা আছি মা যা বলে তাই শুনি, সুবহানাল্লাহ। মানে এখনো স্টিল রাইট now এখনো আমরা কিন্তু মায়ের কথার বিরুদ্ধে যাই না। এবং আশা করি, মানে আমি খুব দৃঢ় বিশ্বাস করি যে আমার মা আমার প্রতি সন্তুষ্ট আছে। এটা হচ্ছে পিতামাতার কথা শুনতে হবে যেভাবে হোক। আর তিন নম্বর কাজ হচ্ছে শিক্ষকের কথা শুনতে হবে। তা আমরা তো ক্লাস নিতে গিয়ে আমাদের হিমশিম খেতে হয়, তোমরা তো আমাদের কথাই শোনো না। এটা ক্লাসের ডিসিপ্লিন মেনটেন করতে হবে। স্কুলের দুইটা ডিসিপ্লিন আছে, একটা ক্লাসের স্কুলের ডিসিপ্লিন আর একটা হচ্ছে ক্লাসের ডিসিপ্লিন। এই দুইটা খুব মেনটেন করতে হবে, শিক্ষকদের কথা শুনতে হবে। আর চার নাম্বার হচ্ছে ব্যাপকভাবে পড়াশোনা করতে হবে। তোমাদের কাজ কি? কোনো কাজ আছে?
আহ্বায়ক।